আগুন দিয়ে ভিডিও করে হয়তো ট্রেন্ডিং কাঁপানো যায়, কিন্তু নেকি কামানো যায় না, আল্লাহর জান্নাত পাওয়া যায় না। অবশ্যই আগুন দিয়ে ভিডিওগুলো অনেক ভিউ, সে ভিউ আমার দরকার নাই। হয়তো আপনি একজন ব্যক্তির কাছে এই ভিডিওটা পাঠাবেন, তার কারণে কিন্তু তিনি বিনা হিসাবে জান্নাত পেতে পারে। হ্যাঁ, যারা যারা জান্নাত পেতে চান তারাই ভিডিওটা দেখে যান। আমরা মুসলমান, আবেগে বিশ্বাসী, কিন্তু জান্নাত কিভাবে পাবো সেটা জানি না, কিন্তু জান্নাতের আশা করি। যারা জান্নাত পেতে চান তারাই এই ভিডিওটা দেখে যান, আমলটি করে যান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতা বিগাইরি হিসাব। হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতা যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার তিনবার পাঠ করলো, জান্নাত নিজেই বলবে, হে আল্লাহ, একে জান্নাতে ঢুকিয়ে দিন। সুবহানাল্লাহ। এর মতো নিয়ামত আর কি হতে পারে? ওই ভিডিওগুলো তো শেয়ার করে সোশ্যাল মিডিয়াতে তুলফাট করে দিয়েছেন। আজকে না হয় মুসলমান হিসেবে সেটা নিজেকে মনে করে এই ভিডিওটা পাঠিয়ে সকল মানুষকে জান্নাতের দোয়াটি ছড়িয়ে দিবেন। আল্লাহ যেন সকলকে জান্নাতুল ফেরদৌস দান করে। আমিন।